ক্যান্সারের জম আমার এই পাগলা মলম। আমার এই ঔষধ ব্যবহার করলে আপনার ক্যান্সার ভালো হবে 7 দিনে। যদি আমার ওষুধ কাজ না করে তাহলে আপনার জুতা আমার গাল। টেকনাফ থেকে তেতুলিয়া আমার এই ওষুধ কাজ করবে, পায়ের পাতা থেকে চুলের ডগা পর্যন্ত। জনাব, আপনার মাথার চুল ঝরে যাচ্ছে, বালের অভাবে আপনি বিয়ে করতে পারছেন না, পাত্রী দেখলে আপনাকে বাবা বলে ডাকে, তাদের জন্য আমার এই মহা ঔষধ।
ভাই, আপনি একদম সত্য কথা কইছেন।
হ্যাঁ ভাই,
আমার সমস্যাটা এইটা ভাই, এই যে আমার মাথায় চুল নাই, এর লাগি আমি বিয়া শাদী করতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা, এই সমস্যা। এই এতদিন আপনি কই আসলেন? আমার আপনি মাইকের সামনে আইতে পারলেন না।
ভাই, এতক্ষণ তো আমি শুনলাম, এক কাজ করেন, আমার একটা ব্যবস্থা করে দেন না।
আপনার ব্যাপারটা এই যে আপনার যে চুল ঝরে যাচ্ছে, সেটার জন্য আছে আমাদের ব্রাশ। এই ব্রাশটা যদি আপনার কলম আছে না, কলম লাগিয়ে খালি চুলটা এবার ডলা দিবেন, দেখবেন আপনার 7 দিনের মধ্যে চুল গজাইব।
কি কোন এটা সত্যি?
হ্যাঁ সত্যি, একদম 100%।
আমি এই চুলের লেগে কত ওষুধ খাইছি, কোনো চুলই তো ওঠে না।
আরে ভাই, জায়গা বরাবর আপনার জাল লাগবো, শুয়ের ভুট্টিটা কুড়াল দিলে তো কাম হইবে না, যেটা সলিড এটা করতে হবে আপনার।
আচ্ছা বুঝছি, এটার দাম কত?
হ্যাঁ, দাম তো তেমন না ভাই, একবারে খুবই অল্প মূল্যে পাচ্ছেন, মাত্র 5000 টাকা।
কি 5000 টাকা ব্রাশের দাম?
5000 টাকা।
হ্যাঁ, বাটপারি ব্যবসা।
হ্যাঁ, আপনি কি আমার চেহারা দেখে বাটপার মনে হয়? আমার বংশের মধ্যে কোনো বাটপার আছে ভাইয়া?
হ্যাঁ মেয়ে, এটা তো মানে দাঁত চাষ করে, এটা দাম চুলে ব্রাশ করে কেমনে?
ওরে ভাই, এটা দাঁত ব্রাশ করার ব্রাশ না, দাঁত ব্রাশ করার ব্রাশ হইছে এইটা, এটা হচ্ছে চুল কলবের ব্রাশ।
শোনেন, এটা আপনি একটা বাটপারি ব্যবসা শুরু করছেন।
আপনি কোলে ওরে করবে বাটপার।
কি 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 বেসকিন হচ্ছে?
মলম, ব্রাশ, আংটি, কেয়ার মলম, সব ধরনের মলম আছে।
মলম, কেয়ার মলম, কেয়ার মলম, কেয়ার মলম।
ক্যান্সার ভালো হইবে আমার মলম, দেখ কথা কইবেন।
ক্যান্সার, ক্যান্সার ভালো হইব তোর মলম দিতে মাদ্রাজ যাও লাগে।
হ্যাঁ
হ্যাঁ হুগার হোলা। হ্যাঁ
জনাব, শিক্ষিত সমাজে ভদ্র ভাষা ব্যবহার করুন।
আরে বেটা, তোর মলম দেয়া যদি ক্যান্সার ভালো হয়ে যেত তাহলে লক্ষ লক্ষ টাকা মাদ্রাজ খরচ করো লাগে কার লাগিয়া?
এই চাচা,
মুরব্বী, আপনার ক্যান্সার হয়েছে, বালা না হইলে আপনার না লাগলে আপনার বাবা কাটতে
আরে না, বাটপারি করার হইতে না, বাটপারি করার হইতে না।
এই যাবো না, এই আর ধরো বাটপারি ব্যবসা না।
আমি তো ডাক্তার মানুষ, সার্টিফিকেট আছে 10টা মিয়া।
বাইরে যা, এলাকা বাইরে।
আরে আল্লাহ, সম্মানিত লোকেরা সম্মান দিতে।
হারাম দাদা করতে আইছে। আবার লাঠি না করে গেলেন তো এখন।
সম্মান, তোর সম্মান দেন। হ্যাঁ বল,
মুরব্বী এক মিনিট ভাই, একটা কথা কই। এই জায়গার মধ্যে আপনার ওষুধ লাগানোর কথা, এই জায়গায় তো যাতে হইবে। ক্যান্সার যে ভালো হইবার লাগে মাদ্রাজ যা, এইতে পারলে তো আমার চিনে না, আমার চিনতে হইবে, তাহলে পরে আপনার ওষুধ ভালো হইবে নাকি?
কেয়ার মলম না তোর
আপনি একটা ব্রাশ নেন, আপনি যেহেতু উত্তেজিত মানুষ, আপনার জন্য মাত্র 2000 টাকা। এটা আমি কইলাম হইলে ভাই, আমরা তো আগে গরম হয়ে গেছে।
ব্রাশের দাম 2000 টাকা।
হ্যাঁ,
এইসব ব্রাশ 10 টাকা করে বাসের মধ্যে বেছে, আর এটা 2000 টাকা না?
ওই কি? হ্যাঁ
আরে
গেলেন তো লাঠি রাখো কাকা, লাঠি রাখো।
একটা বাসে লাড়ি লো, লাড়ি লসগা।
গেলাম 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 গেলাম।
বাটফারি, সব জায়গা বাটফারি।
হ্যাঁ চিন্তা করছো ঘটনাটা? বাটপার কত প্রকারের, হ্যাঁ বাটপার কত প্রকারের, হ্যাঁ খাইছে আমারে।